আসসালামু আলাইকুম সম্মানিত ওমান প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো আপনারা যারা আগামী অক্টোবর মাসে ঢাকা থেকে ওমান যাইতে চান তাদেরকে বিমান ভাড়ার আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে ওমান এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট 4টা বিমান নিয়মিত যাতায়াত করে থাকে। ওমান এয়ারলাইন্স প্রতিদিন একটি ফ্লাইট পরিচালনা করে, সালাম এয়ারলাইন্স প্রতিদিন একটি, ইউএস বাংলা এয়ারলাইন্স একটি, বিমান BANGLADESH এয়ারলাইন্স একটি করে ফ্লাইট পরিচালনা করে থাকে। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি আগামী অক্টোবর মাসে ঢাকা থেকে ওমান সালাম এয়ারলাইন্সে যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বন্ধুরা, সালাম এয়ারলাইন্সের ফেয়ারটা তুলনামূলক একটু কম আছে, কিন্তু সালাম এয়ারলাইন্সের টিকিটগুলো হচ্ছে নন রিফান্ডেবল টিকিট, মানে আপনারা যদি একবার টিকিট কনফার্ম করেন তাহলে ওই টিকিট আপনারা কিন্তু আর রিইস্যু করতে পারবেন না, তার মানে তারিখ পরিবর্তন করতে পারবেন না। বন্ধুরা, আমি যেহেতু এয়ার টিকিটের ব্যবসা করি, আপনাদের যদি এয়ার টিকিট সম্পর্কে কোনো তথ্য বা এয়ার টিকিটের প্রয়োজন হয় অথবা এয়ার টিকিটের তারিখ পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে সরাসরি আমার সাথে কথা বলে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, ওখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমার সাথে কথা বলে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, সালাম এয়ারলাইন্সে যদি আপনারা আগামী অক্টোবর মাসে ঢাকা থেকে মাস্কাট যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার সম্পর্কে কিছু তথ্য দেবো। দেখেন 1, 2, 3, 4 যে কয়টা সিট ছিল প্রত্যেকটা বিক্রি হয়ে গেছে। দেখেন নিচে লেখা আছে সোল্ড আউট। বন্ধুরা, এখন আমরা দেখব অক্টোবর মাসের 5 তারিখে সিট আছে কিনা। দেখেন 5 তারিখে সোল্ড আউট হয়ে গেছে, 6 তারিখ সোল্ড আউট, 7, 8, 9 পর্যন্ত সোল্ড আউট হয়ে গেছে। বন্ধুরা দেখেন 10 তারিখে সিট আছে, ফেয়ারটা একেবারে কম 36,670 টাকা। 11 তারিখে কোনো সিট নাই। এখন আমরা দেখব 12 তারিখে সিট আছে কিনা। বন্ধুরা, 12 তারিখে সিট আছে 36,670 টাকা, ফেয়ার একেবারেই কম। 13 তারিখেও সেম ফেয়ার 36,670 টাকা, 14 তারিখেও সেম, 15 তারিখ 16, 17, 18, মানে একই ফেয়ার 36,670 টাকা। আমরা যদি পরবর্তীতে দেখি, দেখেন 19 তারিখেও সেম ফেয়ার, 19, 20, 21, 22, আর দেখেন সেম ফেয়ার দেখাচ্ছে 36,670 টাকা। দেখেন এখানে 23 তারিখে 46,870 টাকা শো করছে, 24 তারিখে আবার কম 36,670, 25 তারিখে একটু বেশি 41,498 টাকা। আমরা যদি পরবর্তীতে দেখি, দেখেন 26 তারিখ 36,670, 27 তারিখ সেম, 28 তারিখ 41,498, 29 তারিখ 41,498, 30 তারিখ 36,670 টাকা, 31 তারিখ 43,639 টাকা। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে যেতে চান ঢাকা থেকে মাস্কাট এই রুটে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখেন ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ারটা মনে হচ্ছে একটু বেশি, 1 তারিখ 49,000, 2 তারিখ 43, 3 তারিখ 43, 4 তারিখ 43,000 টাকা। যদি 5 তারিখে ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান দেখেন ফেয়ার কত পড়বে।
5, 6, 7, 8, 9, 10, 11 সেম ফেয়ার দেখাচ্ছে 43,000 টাকা। আমরা যদি পরবর্তীতে দেখি 12, 13, 14, 12, 13 সেম ফেয়ার 43,000, 14 তারিখে একটু কম আছে 37,000। দেখেন 14, 15 37,000, 16 তারিখে আবার 43,000, 17 43, 18 তারিখে একটু বেশি 49,000 টাকা। 19 তারিখে দেখেন 43, 20 49, 21 তারিখে 43, 22 তারিখে 43, 23 55, 24 তারিখে 43, 25 তারিখে 55,000 টাকা। 26 তারিখে যদি যাইতে চান 43, 27 তারিখে 55, 28 তারিখে 49, 29 তারিখ 49, 30 তারিখ 55, 31 তারিখ 49,000 টাকা। বন্ধুরা, ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ারটা একটু বেশি মনে হচ্ছে। এখন আপনাদেরকে আমি দেখাবো বিমান BANGLADESH এয়ারলাইন্সে যদি আপনারা আগামী অক্টোবর মাসে ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখেন 1 তারিখ 2 তারিখ কোনো ফ্লাইট এখানে দেখছি না। 3 তারিখে 43,000 টাকা, 4 তারিখে 43, 5 তারিখ 43, 6, 7 43,000 টাকা শো করছে। মানে ইউএস বাংলা এয়ারলাইন্স এবং বিমান BANGLADESH এয়ারলাইন্সের ফেয়ার সেম সেম। দেখেন 8 43,000 টাকা, 9 তারিখে একটু কম 37,000 টাকা, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ সেম ফেয়ার দেখাচ্ছে 43,000 টাকা। অক্টোবর মাসের 13 তারিখ আর 14 তারিখ দেখেন 37,000 টাকা, একেবারেই কম। আপনারা কিন্তু বিমান BANGLADESH এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করতে পারেন। দেখেন মাঝে মাঝে আবার কম আমরা পাচ্ছি। দেখেন 15 তারিখ 43,000 টাকা, 16 তারিখ, 17 তারিখ 37,000 টাকা, 18 তারিখে 43, 19 43, 20 তারিখে দেখেন 37,000, 21 তারিখেও 37,000 টাকা। মোট কথা বিমান BANGLADESH এয়ারলাইন্সে মাঝে মাঝে 37,000 টাকায় টিকিট পাওয়া যাচ্ছে। দেখেন 22 তারিখে অক্টোবর মাসের 43,000, 23 তারিখ 43, 24 তারিখ 43,000 টাকা, 25 তারিখ 43, 26, 27, 28 তারিখ 43,000 টাকা, 29, 49, 30 তারিখ 43, 31 তারিখ 43। মোট কথা হচ্ছে আপনারা যদি বিমান BANGLADESH এয়ারলাইন্সে যেতে চান ঢাকা থেকে ওমান মাস্কাট, তাহলে আপনারা 43,000 টাকা সবচেয়ে বেশি আমরা দেখলাম, কিন্তু 37,000 টাকাও পাওয়া যাবে মাঝে মাঝে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা যদি টিকিট কনফার্ম করেন তাহলে যে কোনো জায়গা থেকে করতে পারেন, ঠিক আছে। কিন্তু আপনারা দেখে নেবেন যে দু একদিন আগে বা পিছে কোনো ফ্লাইটের ফেয়ার কম আছে কিনা। ওমান এয়ারলাইন্স টিকিট, তারপরে হচ্ছে US Bangla airlines, Salam airlines, Biman Bangladesh airlines, আপনারা যেটা কম পাবেন সেটা কনফার্ম করবেন, যেহেতু প্রত্যেকটা ডাইরেক্ট ফ্লাইট। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।